নম্বর চোদ্দ, আমি মানুষকে তার বাবা মার প্রতি সদয় হওয়ার নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করে থাকে। এটা বলছে সকল মানুষকে বাবা মার প্রতি সদয় হতে হবে, বিশেষ করে মায়ের প্রতি। এর পরের আয়াতেই সূরা লুকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর পনেরো, কিন্তু যদি তোমার বাবা মা জিহাদ করে, চেষ্টা সংগ্রাম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে অংশীদার করতে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাদের কথা মানবে না, তবে তাদের সাথে সদয় ও সৎভাবে বসবাস করো। এখানে কোরআন বলছে যখন অমুসলিম বাবা মা সন্তানকে জোর করে শিরক করতে, অর্থাৎ সর্বশক্তিমান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্যের ইবাদত করতে তাদের মান্য করবে না, তবুও তাদের সাথে সদয় ও সৎভাবে বসবাস করো। কোরআনে এই কথা আবারও আছে, সূরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর আট, বাবা মার প্রতি সদয় ব্যবহার করতে মানুষকে নির্দেশ দিয়েছি, কিন্তু যদি তোমার বাবা মা জিহাদ করে, চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করতে, তখন তাদের মান্য করবে না, তবে তাদের সাথে সদয় ও সৎভাবে বসবাস করো। কোরআন বলছে সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর ছিয়াত্তর, বিশ্বাসীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যুদ্ধ করে আর অবিশ্বাসীরা শয়তানের পথে যুদ্ধ করে থাকে। এখানে কোরআন জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলছে, যেটা সঠিক। অন্যটা জিহাদ ফি সাবিলিশ শয়তান, শয়তানের পথে যুদ্ধ করাকে জিহাদ ফি সাবিলিশ শয়তান বলা হয়। বিভিন্ন প্রকারের জিহাদ আছে, কিন্তু শুধু জিহাদ বলা হলে এটা নিশ্চিতভাবে অধিকাংশ ক্ষেত্রে জিহাদ ফি সাবিলিল্লাহ নির্দিষ্ট করা না হলে। অন্যথায় এটা বোঝা যায় যখন কোনো মুসলিম জিহাদ শব্দটা ব্যবহার করে, বোঝা যায় এটা জিহাদ ফি সাবিলিল্লাহ, যদি না প্রসঙ্গ অনুযায়ী এটাকে নির্দিষ্ট করা হয়। জিহাদ শব্দটা সম্পর্কে আরেকটা ভুল ধারণা হচ্ছে শুধু অমুসলিমরাই নয়, বরং তথাকথিত মুসলিম পণ্ডিতরাও এটাকে ভাষান্তর করে থাকে পবিত্র যুদ্ধ। এই পবিত্র যুদ্ধ শব্দটা ব্যবহৃত হয়েছিল ক্রুসেডদের বোঝাতে। খ্রিস্টানরা ধর্মের নামে হাজারো নিরপরাধ মানুষকে হত্যা করেছিল, তাদের ওই যুদ্ধকে পবিত্র যুদ্ধ বলা হতো। বর্তমানে এই শব্দটা দিয়ে বোঝায় জিহাদ। যখন কোনো প্রাচ্যবিদ ব্যবহার করেন জিহাদকে পবিত্র যুদ্ধ, দুর্ভাগ্যবশত কিছু তথাকথিত মুসলিম পণ্ডিত জিহাদকে পবিত্র যুদ্ধরূপে ভাষান্তর করে থাকেন। আরবিতে পবিত্র যুদ্ধ শব্দটা হলো হারবুম মুকাদ্দাসা। এই হারবুম মুকাদ্দাসা কোরআনের কোথাও পাওয়া যাবে না, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও এটা কোথাও পাওয়া যায় না। জিহাদের মূল অর্থ হচ্ছে চেষ্টা ও সংগ্রাম করা। আমরা কি করব? আমাদের কুপ্রবৃত্তির বিরুদ্ধে চেষ্টা ও সংগ্রাম করব। আমরা চেষ্টা ও সংগ্রাম করে যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে। আমাদের চেষ্টা ও সংগ্রাম করা উচিত কোরআনে আল্লাহর নির্দেশনা অনুসরণ করতে। আর আমার মতে দাওয়া হচ্ছে বর্তমানে জিহাদের একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র। ইসলামের বাণী পৌঁছে দেওয়া তাদের কাছে যাদের এ ব্যাপারে কোনো জ্ঞান নেই। তৃতীয়ত, ইসলামের ব্যাপারে যে ভুল ধারণা বর্তমানে, তাহলে ইসলাম তরবারি দ্বারা প্রচারিত হয়েছিল। ইসলাম এসেছে আরবি শব্দ সালাম থেকে, যার অর্থ শান্তি। এটা আবার আরবি শব্দ সিলম থেকেও উদ্ভূত, যার অর্থ নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা। সংক্ষেপে ইসলাম মানে সর্বশক্তিমান স্রষ্টার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে শান্তি অর্জন করা। ইসলাম তরবারির মাধ্যমে প্রচারিত হয়েছিল, এটাকে ভাষান্তর করলে তরবারি দ্বারা শান্তি প্রচার হয়েছিল। এটা বরং স্ববিরোধী হচ্ছে, তরবারি দ্বারা শান্তি প্রচারিত হয়েছিল। যদি ভালো করে দেখেন, বিশ্বের প্রত্যেকটা দেশেই পুলিশ বিভাগ আছে। এই পুলিশ মাঝে মধ্যে শক্তি প্রয়োগ করে থাকে সমাজ বিরোধী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দেশে শান্তি বজায় রাখার জন্য। এই পুলিশ বাহিনীর দায়িত্ব হচ্ছে সমাজবিরোধী দুষ্কৃতিকারীর বিরুদ্ধে শক্তি প্রয়োগ করা, দেশে যেন শান্তি বিরাজ করে। একইভাবে ইসলামও এটা শান্তির ধর্ম, এমন ধর্ম যা শান্তি প্রচার করে। কিন্তু সর্বশেষ উপায় হিসেবে যদি কোনো সমাজবিরোধী দুষ্কৃতিকারী থাকে, যারা দেশে অরাজকতা করতে চেষ্টা করে, যদি দেশের ক্ষতি করতে চায়, তবে শান্তি বজায় রাখতে সর্বশেষ উপায় হিসেবে শক্তি প্রয়োগ করা যেতে পারে। আর তরবারি দ্বারা ইসলাম প্রচারিত হয়েছিল, এই অভিযোগের উত্তরটা ডি লেসি ওলেরি নামে একজন বিখ্যাত ঐতিহাসিক খুব সুন্দরভাবে দিয়েছেন। মানুষ আমাকে বলে জনগণের সম্পত্তি বলতে কি বোঝান? আমি বলি এটাই সবচেয়ে ভালো শব্দ যা আমি ব্যবহার করতে পারি, এর চেয়ে ভালো শব্দ আমি ব্যবহার। আসুন দেখি কোরআন কি বলছে। কোরআন বলছে সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত তিন, বিয়ে করো তোমার পছন্দের নারীকে দুই, তিন অথবা চার, যদি সুবিচার করতে না পারো তাহলে একটা করো, যদি সুবিচার করতে না পারো তাহলে একটা বিয়ে করো। এই কথাটা শুধু কোরআনে বলা হয়েছে, অন্য কোনো ধর্মগ্রন্থে না। আপনি পছন্দ মতো দুই, তিন বা চারটা বিয়ে করতে পারেন, কিন্তু যদি সুবিচার করতে না পারেন তাহলে একটা। কোরআন বলছে সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো উনত্রিশ, তোমার স্ত্রীদের প্রতি সমান বিচার করতে পারবে না, তাদের সবার থেকে মুখ ফিরিয়ে নিও না। তার মানে কঠিন, অর্থাৎ চারটা বিয়ে করা ইসলামে আবশ্যিক বা ফরজ না। অনেকেই মনে করে একাধিক বিয়ে করা ফরজ, এটা ঐচ্ছিক, করতে পারেন, অনুমতি আছে, সর্বোচ্চ চারটা। কিন্তু যদি একাধিক বিয়ে করেন আর সমান বিচার করতে না পারেন, সমস্যায় পড়ে যাবেন। ইসলাম কেন মানুষকে একের অধিক বিয়ে করতে অনুমতি দিয়েছে, আসুন আমরা এটা বিশ্লেষণ করে দেখি। প্রাকৃতিকভাবেই ছেলে মেয়ে একই অনুপাতে জন্মগ্রহণ করে, কিন্তু বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যে মেয়ে শিশুর বেশি রোগ প্রতিরোধ ক্ষমতাটা ছেলে শিশুর চেয়ে। এই কারণে মেয়ে শিশুর তুলনায় ছেলে শিশুর মৃত্যুর হার বেশি। যে কোনো শিশু বিশেষজ্ঞই সাক্ষ্য দেবে এটা। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে ছেলে শিশুর তুলনায় মেয়ে শিশু বাঁচে বেশি। তারা ছেলে শিশুর চেয়ে বেশি রোগ প্রতিরোধ করতে পারে। তাই শিশুদের মধ্যেও ছেলের তুলনায় মেয়ের সংখ্যা বেশি থাকে। বড় হতে থাকে আর ধূমপানের কারণে, মাদকের কারণে, অ্যালকোহল, দুর্ঘটনার কারণে, যুদ্ধের কারণে নারীর চেয়ে পুরুষ বেশি মারা যায়। আর মানুষের গড় আয়ু পুরুষের তুলনায় নারীর বেশি। আর বর্তমান বিশ্বে পুরুষের চেয়ে নারীর সংখ্যা অনেক বেশি। ভারতের মতো তৃতীয় বিশ্বের কিছু দেশ ব্যতীত এক্ষেত্রে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কম। এর প্রধান কারণ হচ্ছে মেয়ে শিশু হত্যা করা। বিবিসিতে একটা অনুষ্ঠান করেছিলেন সাংবাদিক এমিলি বেকানান, নাম ছিল অ্যাসাইনমেন্ট, পর্বের নাম ছিল let her die. তিনি বলেন যে প্রত্যেক দিন ইন্ডিয়াতে নারী ভ্রূণ চিহ্নিত করে তিন হাজারেরও বেশি ভ্রূণ হত্যা করা হচ্ছে। এটাকে যদি তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করেন, প্রতি বছর এক মিলিয়নেরও বেশি নারী ভ্রূণ চিহ্নিত করে হত্যা করা হচ্ছে। তামিলনাড়ুর সরকারি হাসপাতালের একটা রিপোর্ট অনুযায়ী নারী শিশুদের প্রতি পাঁচ জনে চারজনকে হত্যা করা হচ্ছে। আমরা যদি নারী ভ্রূণ হত্যা বা নারী শিশু হত্যার মতো নিকৃষ্ট কাজটা বন্ধ করতে পারি, এমনকি ভারতেও কয়েক দশকের মধ্যেই পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেড়ে যাবে। শুধু নিউ ইয়র্কেই পুরুষের চেয়ে নারীর সংখ্যা এক মিলিয়নেরও বেশি। যুক্তরাষ্ট্রে পুরুষের চেয়ে নারীর সংখ্যা সাত দশমিক আট মিলিয়নের বেশি। শুধু ইউকেতে আপনাদের এই দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা চার মিলিয়নেরও বেশি। শুধু জার্মানিতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা পাঁচ মিলিয়ন বেশি। শুধু রাশিয়াতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা নয় মিলিয়নেরও বেশি। আর একমাত্র আল্লাহ ভালো জানেন পুরো বিশ্বে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কত বেশি। ধরেন অমুসলিমদের সাথে আমি একমত হলাম, একজন পুরুষ একজন নারীকে বিয়ে করবে, আর আমার বোন আমেরিকাতে বাস করছে অথবা ব্রিটেনে বাস করছে, ইউকেতে, এবং বাজারের অবস্থা খুবই মন্দা। অথবা ধরেন আপনি এখানে বাস করছেন, বাজার যদি মন্দা থাকে, আপনার বোন এখানে আছে আর বাজার মন্দা, প্রত্যেক পুরুষ একজন করে স্ত্রী পেয়ে গেছে, তারপরও এদেশে চার মিলিয়ন নারী থাকবে যারা জীবনসঙ্গী খুঁজে পাবে না। এখন আমার বোনের জন্য উপায় থাকবে, আলহামদুলিল্লাহ সে ভারতে বাস করছে, এখানে বাস করছে না, এটা শুধু একটা উদাহরণ দিচ্ছি। যদি সে এখানে বাস করে ইউকেতে, আর বাজার যদি মন্দা থাকে, অথবা আপনার বোন এখানে আর বাজার মন্দা, আর প্রত্যেক পুরুষ একজন স্ত্রী পেয়ে গেছে, তখন তার জন্য যে উপায় থাকবে তা হচ্ছে হয় সে এমন পুরুষকে বিয়ে করবে যার স্ত্রী আছে, অথবা জনগণের সম্পত্তি। জনগণের সম্পত্তি? ভাই জাকির, এমন কটু শব্দ, আমি বলি এর চেয়ে ভালো শব্দ ব্যবহার আমি করতে পারি না, এর চেয়ে ভালো শব্দ আমার জানা নেই। মানুষ আমাকে বলে জনগণের সম্পত্তি বলতে কি বোঝান, আমি বলি এটাই সবচেয়ে ভালো শব্দ যা আমি ব্যবহার করতে পারি, এর চেয়ে ভালো শব্দ আমি ব্যবহার করতে পারি না।
পরিসংখ্যান বলছে আমেরিকায় কেউ জীবনসঙ্গীর সাথে সংসার করার আগে একজন পুরুষের গড়ে আটজন ভিন্ন ভিন্ন যৌন সঙ্গী থাকে। একজনের সাথে সংসার করার আগে কারো থাকে তিন, কারো চার, কারো পাঁচ, কারো দশ, কারো বিশ জন। কিন্তু একজনের সাথে সংসার করার পরে কতজন থাকে তা উল্লেখ নেই। কিন্তু একজন স্থায়ী জীবন সঙ্গীর সাথে সংসার করার আগে আটজন ভিন্ন ভিন্ন যৌন সঙ্গী থাকে।